আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনারা একটা হাদিস শুনেন। বে-নামাজীর হাশর ফেরাউন, হামান ও উবাই বিন খালফের সহিত হইবে। তাহলে হাদিসটা শুনেন। عن عبد الله بن عمرو عن النبي صلى الله عليه وسلم أنه ذكر الصلاة يوما فقال: من حافظ عليها كانت له نورا وبرهانا ونجاة يوم القيامة، ومن لم يحافظ عليها لم يكن له نورا ولا برهانا ولا نجاة، وكان يوم القيامة فرعون وهامان أبي بن خلف। হযরত আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের বিষয় উল্লেখ করিয়া বলেন, যে ব্যক্তি গুরুত্ব সহকারে নামাজের প্রতি যত্নবান থাকে, রোজ কিয়ামতের সেই নামাজ তাহার জন্য নূর হইবে। সুবহানাল্লাহ। এবং হিসাবের সময় উহা তাহার জন্য দলিল হইবে। নামাজ তাহার জন্য নাজাতের কারণ হইবে। আর যে ব্যক্তি নামাজের প্রতি ভ্রূক্ষেপ করে না, কিয়ামতের দিন তাহার জন্য কোনো নূর ও দলিল হইবে না, মুক্তির জন্য কোনো সনদও থাকিবে না। কারণ ফেরাউন, হামান ও উবাই বিন খলফের সহিত তাহার হাশর হইবে। নাউযুবিল্লাহ। বিনা উজরে দুই ওয়াক্ত নামাজ একত্রে পড়া কবিরা গুনাহ। আরও একটা হাদিস শুনেন। عن ابن عباس قال: قال رسول الله صلى الله عليه وسلم: من جمع بين الصلاتين من غير عذر فقد أتى بابا من أبواب الكبائر। অর্থ, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইছেন, যে ব্যক্তি বিনা উজরে দুই ওয়াক্ত নামাজকে একত্রে আদায় করিল, সে কবিরা গুনাহের দরওয়াজা সমূহের মধ্যে একত্রে প্রবেশ করিল। নাউজুবিল্লাহ। ফায়দা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিন কাজে বিলম্ব করিও না। প্রথমে নামাজ যখন উহার সময় হইয়া যায়, দ্বিতীয় জানাজা যখন উহা তৈয়ার হইয়া যায়, তৃতীয় অবিবাহিত নারী যখন তাহার যোগ্য স্বামী পাইয়া যায়। সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। নামাজ ও সবরের দ্বারা আল্লাহর সাহায্য প্রার্থনা করো। সুবহানাল্লাহ। একটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। খুদা হাফিজ।